নমস্কার। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দুশো বছরের ব্রিটিশ রাজত্বের হাত থেকে আমাদের মুক্তি হয়েছিল। সেই স্বাধীনতা দিবস আজ উনআশিতম স্বাধীনতা দিবস আমরা গর্বের সঙ্গে পালন করতে চলেছি। এটা আজ আমাদের গর্বের দিন। সেই গর্বের দিনে আমার এই ছোট্ট নিবেদন সমগ্র ভারতবাসীর জন্যে, পশ্চিমবাংলার জন্যে। আমি পশ্চিমবাংলার একজন মানুষ এবং আমার বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়, সেখানেও সাড়ম্বরের সাথে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। স্কুল কলেজ সর্বত্রই সরকারি বেসরকারিভাবে আজকের দিনটা পালিত হয়। আজ আমাদের গর্বের দিন, আনন্দের দিন। তার জন্য কত স্বাধীনতা সংগ্রামীর জীবন অবসান হয়েছে, তাদের প্রাণ দিতে হয়েছে। দুদিন আগেই আমরা ক্ষুদিরামের প্রয়াণ দিবস পালন করলাম বিভাগের পক্ষ থেকে থেকে এবং আমাদের বিভাগে একটা ছোট্ট অনুষ্ঠান হলো, চমৎকার একটা অনুষ্ঠান, আমরা তাকে শ্রদ্ধাঞ্জলি দিলাম। আজ আমরা সারা ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করছি। এটা আজ আমাদের গর্বের। সেই উপলক্ষে আমার এই ছোট্ট নিবেদন। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ। এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ। এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ।
হ্যাঁ, এই দেশেতে জন্মেছিলেন নেতাজি সুভাষ, এই দেশেরই বিশ্বকবি আমার রবীন্দ্রনাথ। এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম। এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, লিখেছিলেন হৃদয়ের কবি নজরুল ইসলাম। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ। বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালায় গাঁথা হরি আল্লাহ যিশুর নাম। হ্যাঁ, বিবেক মানে ভারতবর্ষ বিশ্ব জুড়ে নাম, একই মালায় গাঁথা হরি আল্লাহ যিশুর নাম। এমন মিলন ক্ষেত্র মেলা হয় না কভু শেষ, আমার সোনার ভারতবর্ষ আমার প্রাণের দেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ। ভারত আমার জন্মভূমি, ভারত আমার দেশ, এই দেশেতে জন্ম নিয়ে আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ, আছি আমি বেশ। নমস্কার।